আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ছোট্ট একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি সি প্রোগ্রামিং বিষয় থেকে। যদিও আজকের ক্লাসে ছোট, তবে এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমরা শিখতে পারবে। আজকের ক্লাসে ছোট হলে অনেক ক্রিটিক্যাল একটি প্রশ্ন এটি। এই ধরনের প্রশ্নগুলো সচরাচর কি তোমরা ব্যাখ্যা বইয়ে পাও না, অথবা তোমরা এর সমাধান সহজে বের করতে পারো না। আজকে তোমাদের এমন একটি ট্রিক্স দেবো যে ট্রিক্সের মাধ্যমে তুমি সহজে কী করতে পারবে, এই ধরনের প্রশ্নের সমাধান বের করতে পারবে। ঠিক আছে, তো চলো আর কথা না বলি আমরা কী করি, আমরা যে প্রশ্নটি দেওয়া আছে বোর্ডে লেখা আছে সেই প্রশ্নটি আজকে সমাধান করি। তো কি লেখা আছে দেখো, একটা স্টেটমেন্ট দেওয়া আছে, ফর লুপ স্টেটমেন্ট। এখানে ফরে দেওয়া আছে এ ইকুয়াল টু 10, অর্থাৎ ইনিশিয়ালাইজেশন আছে। এখানে কন্ডিশন দেওয়া আছে এ লেস দেন ইকুয়াল টু 14 এবং ইনক্রিমেন্ট হবে প্রতি ক্ষেত্রে কত করে, 2 করে। ঠিক আছে, এরপরে কি একটি কন্ডিশন দেওয়া আছে a less than equal to 12। বলছে যদি কন্ডিশন দেওয়া থাকে তাহলে ফলাফল কি হবে, এর সাথে একটা +1 করলে দেখাবে, আরেকটা হবে এলস, অন্যথা কি করবে, প্রতি ক্ষেত্রে এর মান 1 করে কমাতে থাকবে। এখন শর্তটা কি আমাদের বলতে, যদি এর মান 12 থেকে ছোট হয় তাহলে প্রতি ক্ষেত্রে 1 করে যোগ করবে, আর যদি ছোট না হয় তাহলে কি হবে, প্রতি ক্ষেত্রে 1 করে বিয়োগ করবে। ঠিক আছে, তো চলো আমরা এই মানটাকে এক্সিকিউট করি, দেখি কত পাই। 10 দ্বারা শুরু হয়েছে, তো 10 বাড়বে কত করে, 2 করে, তাহলে পরেরটা হচ্ছে 12, এরপরে হচ্ছে কত 14। যেহেতু আমাদের শর্ত দেওয়া হচ্ছে 14-র বড় নেওয়া যাবে না, সো এর উপরে আর যাওয়া যাবে না। এখন প্রশ্ন হলো, দেখো আমাদের ইফের মধ্যে একটা কন্ডিশন দেওয়া আছে, বলছে এর মান কত হতে হবে, 10 12 থেকে ছোট হতে হবে। তো দেখো 10 থেকে 12 থেকে ছোট না ছোট নয়, অবশ্যই ছোট। তাহলে কি করতে পারবো, যদি 12 থেকে ছোট কোনো ভ্যালু আমরা পাই এর মান, তাহলে আমরা কি করতে হবে, এর মানের সাথে একটা অনযোগ করে এখানে কি করবে, ফলাফল দেখাবে। ঠিক আছে, তো দেখো এখানে কত আছে, 10 আছে, এর সাথে আমরা একটা অন যোগ করি কত পাচ্ছি, 11। তার মানে এখানে এটা কি করবে, 11 প্রিন্ট করবে। এবার দেখো যদি 12-র নিচে না হয়, অর্থাৎ 12 থেকে বড় হয় বা 12 সমান হয়, তাহলে কি করতে হবে, এলস অন্যথায় যদি 12 থেকে বড় হয় তাহলে আমাদের কি করতে হবে, প্রতি ক্ষেত্রে 1 করে বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখান থেকে 1 বিয়োগ করি, যদি এখান থেকে 1 বাদ দিয়ে দিই তাহলে কত পাচ্ছি, 11। এখান থেকে যদি 1 বাদ দিয়ে দিই তাহলে কত পাচ্ছি, 13। তাহলে এর উত্তর আমরা কত পাচ্ছি, দেখো আমরা পাবো 11, 11 আর কত পাবো, 13। এই হলো কি এ এর আউটপুট অর্থাৎ ফলাফল। ঠিক আছে, দেখো প্রশ্নটি ছোট হলো, এখানে কিন্তু অনেক ক্রিটিক্যাল। ঠিক আছে, এটার ব্যাখ্যা সাধারণত তোমরা বই অনেক সময় পাবা না, বা গাইডে সাধারণত এই ধরনের প্রশ্নগুলোর সমাধান থাকে না বললেই চলে। ঠিক আছে, যদি মনে হয় যে আজকের এই ক্লাসটি তোমার কাছে চমৎকার লেগেছে বা ছোট্ট হলে তুমি সহজে বুঝতে পেরেছো, তাহলে অবশ্যই বলবো তোমাকে একটা কমেন্ট করে যাবে এবং আজকের এই ক্লাসটি শেয়ার করে দিবে, যাতে তোমার এই শেয়ারের মাধ্যমে যারা 2025 সালে পরীক্ষার্থী আছে তারা যাতে এই বিষয় সম্বন্ধে ধারণা লাভ করতে পারে।